আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি শর্ত এবং বিষয়ভিত্তিক যোগ্যতা। তো এই ভার্সিটির সবকিছু নিয়ে আজকে কথাবার্তা বলবো। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে দুই একটা কথাবার্তা বলে দিই। তোমরা যারা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছ বা আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। আর ভিডিওটা অবশ্যই না টেনে এ টু জেড হচ্ছে ভালোভাবে বোঝার চেষ্টা করবা এবং দেখবা। এরপরে যে কোনো প্রশ্ন আসলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো বা আমাকে ইনবক্সে বা আমার পেজ শুভ ম্যাথ সলিউশনে নক দিতে পারো। শুভ ম্যাথ সলিউশন অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলের নাম যেটা, সেটাই যদি তোমরা নক দাও আমাকে পাবা। যে কোনো জায়গায় আমাকে যে কোনো প্রশ্ন করতে পারো, প্রশ্ন করলে আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিও শুরুতে আমরা দেখে নিই এই ভার্সিটি কত সালে স্থাপিত হয়। এই ভার্সিটি স্থাপিত হয় দুই হাজার ছয় সালে এবং এটা সাতান্ন একর ক্যাম্পাস আছে। কোথায় এই ভার্সিটিটা কোথায়? অ্যাকচুয়ালি ময়মনসিংহে। তো এই ভার্সিটির কয়টা হল রয়েছে ভাইয়া? হল রয়েছে চারটা, যার মধ্যে ছেলেদের দুইটা এবং মেয়েদের দুইটা। মোট আসন সংখ্যা এই ভার্সিটির হচ্ছে এগারোশো দশটা। এই ভার্সিটিতে ইউনিট সংখ্যা হচ্ছে তিনটা, অর্থাৎ বিজ্ঞান ইউনিট, তারপর হচ্ছে বি বি ইউনিট এবং হচ্ছে সি ইউনিট। তো দেখো বিজ্ঞান ইউনিটের মধ্যে অনুষদ রয়েছে একটা, বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ, যেখানে চারটা বিভাগ রয়েছে। আর বি ইউনিটের মধ্যে সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছে, যেখানে সাতটা বিভাগ রয়েছে বা সাতটা সাবজেক্ট রয়েছে। কলা অনুষদ রয়েছে, যেখানে ছয়টা সাবজেক্ট রয়েছে। আইন অনুষদ রয়েছে, যেখানে একটা সাবজেক্ট রয়েছে, এবং চারুকলা অনুষদ রয়েছে, যেখানে একটা সাবজেক্ট রয়েছে। সি ইউনিটের জন্য ব্যবসায় শিক্ষায় পাঁচটা কি রয়েছে, বিভাগ রয়েছে। তো এইখানে এই ভার্সিটিতে পোষ্য কোটা, বিকেএসপি কোটা, মুক্তিযোদ্ধা কোটা এবং উপজাতি কোটা, এই জাতীয় কোটাগুলা রয়েছে। তো এখন চলো দেখবো আমরা প্রত্যেকটা ফ্যাকাল্টির আন্ডারে কি কি সাবজেক্ট আছে এবং এই সাবজেক্টের যে বিষয়ভিত্তিক যোগ্যতা সেগুলো একে একে দেখবো। দেন আমরা হচ্ছে ভার্সিটিতে আবেদন প্রক্রিয়াটা কি এটা সম্পর্কে দেখবো। তো চলো আমরা শুরু করি। তো দেখো এবার বিজ্ঞানের আন্ডারে জনপ্রিয় সাবজেক্ট যেমন সিএসসি, সিএসসির আসন সংখ্যা হচ্ছে চল্লিশটা এবং সিএসসি সাবজেক্টের যে বিষয়ভিত্তিক যোগ্যতা দিছে সেটা হচ্ছে আমাকে গুচ্ছ ভর্তি পরীক্ষায় ফিজিক্স এবং ম্যাথ অ্যান্সার করা লাগবে এবং প্রত্যেকটাই আলাদা আলাদা করে মিনিমাম সেভেন পাওয়া লাগবে এবং আমার এইচএসসি তে গণিত থাকা লাগবে। এটা হচ্ছে আমার সিএসসি পাওয়ার যে যোগ্যতা। ট্রিপলির আসন সংখ্যা চল্লিশটা, এটারও সেম ফিজিক্স এবং ম্যাথ অ্যান্সার করা লাগবে এবং আলাদা আলাদা করে সেভেন পাওয়া লাগবে মিনিমাম এবং আবার গণিত থাকা লাগতেছে। এরপর এনভায়রনমেন্টাল সায়েন্স, যেখানে আসন সংখ্যা চল্লিশটা, এটার ক্ষেত্রে আমার ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ অ্যান্সার করা লাগবে এবং এইচএসসির কোনো শর্ত নাই। পরিসংখ্যান, তো এটা একটা পিওর সাবজেক্ট, এই পিওর সাবজেক্ট পেতে হলে অবশ্যই তোমাকে গণিতে পাস পাইতে হবে জিএসটি ভর্তি পরীক্ষায় এবং এইচএসসির কোনো শর্ত নাই। এরপর আসো বি ইউনিটের জন্য। তো বাংলা, বাংলার আসন সংখ্যা পঞ্চান্নটা, যেখানে বিজ্ঞান বিভাগের জন্য পঁচিশটা, মানবিকের জন্য আটটা এবং হচ্ছে ব্যবসায় শিক্ষার জন্য বাইশটা।
ইংলিশের জন্য পঞ্চাশটা সিট, তো হচ্ছে বিজ্ঞানের জন্য বিশটা, মানবিকের জন্য পাঁচটা এবং ব্যবসায় শিক্ষার জন্য তিরিশটা। এখানে দেখো, এখানে কিন্তু আমার হচ্ছে কোনো শর্ত দেওয়া নাই, কিন্তু এইচএসসির শর্ত আছে। অবশ্যই এইচএসসি তে আমাকে ইংরেজির জন্য কি পাইতে হবে, এ গ্রেড পাইতে হবে। এরপর ফিল্ম এন্ড হচ্ছে মিডিয়া, এখানে পঁচিশটা সিট, যেটা আবার A unit, B unit, C unit সবাই অ্যাপ্লাই করতে পারবে। ফিলোসফি বা দর্শন, দর্শনে পঞ্চাশটা সিট, যেখানে হচ্ছে বিজ্ঞানের জন্য পঁচিশটা, মানবিকের জন্য পাঁচটা এবং ব্যবসায় শিক্ষার জন্য হচ্ছে বিশটা। এরপরে মিউজিকের সিট সংখ্যা হচ্ছে পঞ্চান্নটা, সবাই অ্যাপ্লাই করতে পারবে, কোনো শর্ত নাই। তারপরে হচ্ছে এটা থিয়েটার এন্ড পারফরমেন্স, অর্থাৎ নাট্যকলা যেটা, সেখানে পঁচিশটা সিট, সবাই অ্যাপ্লাই করতে পারবে। চারুকলা, চারুকলায় চল্লিশটা সিট, সবাই অ্যাপ্লাই করতে পারবে এবং এখানে কোনো বিষয়ভিত্তিক শর্ত নাই। তো তোমরা মোটামুটি বুঝতে পারছো এখানে ভালো আসন সংখ্যা রয়েছে এবং যাদের মার্ক তুলনামূলক কম তারা মোটামুটি পাবলিকান হওয়ার দৌড়ে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়কে চয়েস করতে পারো। এখানে মোটামুটি কম মার্কে তোমাদের চান্স হয়ে যাবে ভাইয়া। তো চলো এবার আমরা পরবর্তী যে সাবজেক্ট গুলো আছে সেগুলোর বিষয়ভিত্তিক যোগ্যতাটা একটু দেখি। তো দেখো এখানে সাবজেক্ট গুলা যেমন অর্থনীতি, অর্থনীতির আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশটা, মানবিকের জন্য পঁচিশটা, ব্যবসা শিক্ষার জন্য পাঁচটা, বিজ্ঞানের জন্য বিশটা। এবং এই সাবজেক্টটা যদি তুমি পেতে চাও তোমার বাংলা এবং ইংরেজিতে ভর্তি পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট মার্ক পাওয়া লাগবে এবং এসএসসি এইচএসসি এর কোনো শর্ত এখানে নাই। লোক প্রশাসনের সিট সংখ্যা হচ্ছে পঞ্চাশটা, মানবিকের জন্য পঁয়ত্রিশটা, বাণিজ্যের জন্য হচ্ছে পাঁচটা এবং হচ্ছে বিজ্ঞানের জন্য দশটা। এখানে বাংলা বি ইউনিট এবং সি ইউনিটের জন্য বাংলা এবং ইংলিশে বাংলা যেমন তিরিশ পার্সেন্ট, ইংরেজিতে চল্লিশ পার্সেন্ট মার্ক পাওয়া লাগবে। এরপরে ফোকলোরের আসন সংখ্যা পঞ্চাশটা, মানবিকের জন্য পঁচিশটা, ব্যবসায় শিক্ষার জন্য দশটা, বিজ্ঞানের জন্য পনেরোটা। এখানে কোনো শর্ত নাই। তারপরে নৃবিজ্ঞানের জন্য পঞ্চান্নটা মোট আসন, যার মধ্যে মানবিকের তিরিশটা, ব্যবসায় শিক্ষার পাঁচটা এবং বিজ্ঞানের পনেরোটা। এখানেও বি এবং সি ইউনিটে বাংলা এবং ইংরেজিতে চল্লিশ পার্সেন্ট মার্ক পাওয়া লাগবে। পপুলেশন সায়েন্স, এখানে সিট সংখ্যা পঞ্চাশটা, মানবিকে তেইশটা, বাণিজ্যের তিনটা এবং হচ্ছে বিজ্ঞানে চব্বিশটা। এখানেও বি এবং সি ইউনিটে ইংরেজিতে চল্লিশ পার্সেন্ট মার্ক পাওয়া লাগবে। অর্থাৎ শর্তগুলো একটু জটিল টাইপের দিয়ে দিছে। তো যেহেতু বিশ্ববিদ্যালয় শর্ত দিছে আমাকে অবশ্যই এটা মেনটেন করা লাগবে। এরপর নগর উন্নয়নে পঞ্চাশটা, এখানে মানবিকে পঁয়ত্রিশটা, তারপর হচ্ছে পাঁচটা হচ্ছে ব্যবসায় শিক্ষা এবং বিজ্ঞানে দশটা, কোনো শর্ত নাই। সমাজ বিজ্ঞানে দেখো পঞ্চান্নটা সিট, তার মধ্যে হচ্ছে মানবিকে তিরিশটা, তারপর ব্যবসায় শিক্ষায় দুইটা এবং বিজ্ঞানে। তো এখানে হচ্ছে বি এবং সি ইউনিটের শিক্ষার্থীদের বাংলা এবং ইংরেজিতে পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক পাওয়া লাগবে। এরপরে আইন, জনপ্রিয় একটা সাবজেক্ট, সবার পছন্দের শীর্ষে থাকে। তো এটার সিট সংখ্যা হচ্ছে ষাটটা, যার মধ্যে মানবিকের জন্য তিরিশটা, ব্যবসায়িক শিক্ষা পাঁচটা এবং বিজ্ঞানের জন্য পঁচিশটা। এরপরে ইতিহাস, ইতিহাসের সিট সংখ্যা হচ্ছে তিরিশটা, যার মধ্যে মানবিকের জন্য আঠারোটা, তারপর হচ্ছে ব্যবসায়িক শিক্ষার জন্য দুইটা এবং হচ্ছে বিজ্ঞানের জন্য দশটা। তো তোমরা একটু এই জিনিসটা যদি খেয়াল করো চারটা, তাহলে বুঝতে পারতেছো যে হচ্ছে মানবিকের জন্য ওভারঅল সিট সংখ্যা অনেক বেশি আছে। তো এই হলো ব্যাপার, যাদের মার্ক হচ্ছে মানবিকের তুলনামূলক হচ্ছে কম বা হচ্ছে মানবিকে চান্স পাওয়ার মতো একটা রেঞ্জে আসো বা হচ্ছে তোমার পজিশন আসছে, তোমরা অবশ্যই অবশ্যই কাজী নজরুল ইসলাম ভার্সিটিকে চুজ করতে পারো, কারণ এখানে একটু দূর, তুলনামূলক দূর থেকেও চান্স হয়ে যাবে বলে এক্সপেক্ট করা যায় আর কি। তো চলো এবার হচ্ছে ব্যবসায়ী শিক্ষা অনুষদের সাবজেক্ট গুলো কত পজিশন পর্যন্ত যাইতে পারে সেগুলো একটু দেখি। তো দেখো এখানে ব্যবসায় শিক্ষার সাবজেক্ট গুলা, এর মধ্যে হিসাব বিজ্ঞান আছে। হিসাব বিজ্ঞানের মোট সিট সংখ্যা পঞ্চাশটা, যার মধ্যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য ছয়টা, মানবিকের দুইটা এবং ব্যবসায় শিক্ষার জন্য বিয়াল্লিশটা। ফিনান্সের সিট সংখ্যা চল্লিশটা, বিজ্ঞানের জন্য ছয়টা, মানবিকের জন্য দুইটা এবং হচ্ছে ব্যবসায় শিক্ষার জন্য বত্রিশটা। তারপর এইচ আর এম এর মোট সিট সংখ্যা পঞ্চাশটা, যার মধ্যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য ষাটটা, মানবিকের জন্য তিনটা এবং হচ্ছে ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীদের জন্য চল্লিশটা। ব্যবস্থাপনার সিট সংখ্যা পঞ্চাশটা, বিজ্ঞানের ষাটটা, মানবিকের তিনটা এবং হচ্ছে ব্যবসায় শিক্ষার জন্য চল্লিশটা। এরপর মার্কেটিং এর মোট সিট সংখ্যা তিরিশটা, যার মধ্যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আটটা, মানবিকের জন্য দুইটা এবং ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীদের জন্য বিশটা। এই হচ্ছে ব্যাপার। এবং এখানে কিন্তু কোনো এইচএসসির শর্ত নাই, মানে ইন্টারমিডিয়েটে যে কোনো একটা সাবজেক্টে আমার এরকম গ্রেড পাওয়া লাগবে বা এত মার্ক পাওয়া লাগবে এরকম কোনো কন্ডিশন দিয়ে দেয় নাই। কিন্তু একটা কন্ডিশন দেওয়া আছে যে কোনো বিষয় নেগেটিভ পাওয়া যাবে না। নেগেটিভ পাওয়া যাবে না that means কি, ধরো তুমি হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তুমি ম্যাথ দাগাইছো কিন্তু ম্যাথে পাইছো মাইনাস ওয়ান বা মাইনাস টু এরকম পাইছো, অর্থাৎ নেগেটিভ মার্ক পাইছো। এরকম মার্ক পাইলে তুমি এই সাবজেক্ট গুলোর জন্য অ্যাপ্লিকেবল হবে না। আদারওয়াইজ তুমি হচ্ছে এই সাবজেক্ট গুলো অ্যাপ্লাই করতে পারো। তো তুলনামূলক যাদের মার্ক কম তারা অবশ্যই অবশ্যই কাজী নজরুল ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবা, তোমাদের এখানে সাবজেক্ট আসার সম্ভাবনা রয়েছে। তো অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো সাহায্য সহযোগিতার জন্য সবসময় তোমাদের পাশে রয়েছি। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।